প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের বাইশ তারিখে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের কিছু অংশের সমাধান। তাহলে দেখো, এখানে আমি একটা একক কাজ দিয়েছি, যেটা বলছে যে লিলি একটি ফুলের বাগান করার জন্য এক খণ্ড জমি প্রস্তুত করলো। জমিটি বর্গাকার আকৃতি হওয়ায় সে যে কোনো এক বাহুর দৈর্ঘ্য মেপে এর ক্ষেত্রফল নির্ণয় করে ফেললো। যেহেতু আছে বর্গাকার জমির প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাই এক বাহুর দৈর্ঘ্য মেপে সে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। যদি এক মিটার ব্যবধানে ফুল গাছ লাগানো হয় এবং ফুল গাছের সংখ্যা ছত্রিশটি হয়, তবে কি তুমি বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে? এটা একটি নমুনা প্রশ্ন। তা এর সমাধানের ক্ষেত্রে দেখো, যেহেতু আসলে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, তাই আমরা প্রথম কাজ আসলে বাগানের ঠিক এক বাহুর দৈর্ঘ্য আগে নির্ণয় করব, তারপর ঠিক ক্ষেত্রফল নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা এটা সমাধান করব। তো দেখো, আমি এখানে এটা সমাধানও করে দিয়েছি যে বর্গাকৃতি বাগানের এক মিটার ব্যবধানে গাছ লাগালে মোট গাছ সংখ্যার বর্গমূল হবে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা। অর্থাৎ দেখো যে যতটি গাছ লাগিয়েছে তার যদি বর্গমূল আসলে নির্ণয় করি আমি, তাহলে এই বর্গমূলই হবে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা। যার কারণে আমি গাছের সংখ্যা আসলে বর্গমূল করেছি এবং আসলে গাছের সংখ্যার বর্গমূল আসলে ছয়টি পেয়েছি। মানে অর্থাৎ আছে বা প্রত্যেক সারিতে তার যে বর্গাকার বাগান ছিল তার প্রত্যেক সারিতে গাছের সংখ্যা ছিল ছয়টি, অর্থাৎ এইদিকে ছয়টি, এদিকেও এদিকে এবং এদিকেও, অর্থাৎ তুমি যেদিকে সারি তুমি চিন্তা করো না কেন সব দিকে আসলে ছয়টি করে গাছ থাকবে। এরপর দেখো বলছে যেহেতু এক মিটার ব্যবধানে গাছ লাগানোর কথা বলেছে, যে বাগানের দৈর্ঘ্যের চেয়ে একটি গাছ অধিক লাগানো যায়। মানে অর্থাৎ আমরা যদি বলি যে আছে আমি যদি এখানে আসলে তিনটা গাছ লাগাই, দেখো আমার একটা গাছের ব্যবধান যদি আমি এক মিটার করে দিই, তার মানে অর্থাৎ তিনটা গাছে দেখো ব্যবধান হচ্ছে ঠিক কিন্তু এখান থেকে এক মিটার, এখান থেকে এক মিটার, অর্থাৎ দুই মিটার। বা যদি চারটা গাছ আমি লাগাই, প্রত্যেকটা গাছের ব্যবধান যদি এক মিটার করে দিই, তার মানে অর্থাৎ দেখো যে আহ তিন মিটার আসলে ব্যবধান হচ্ছে। ঠিক যতটি গাছ লাগাবো বা দৈর্ঘ্য বরাবর যতটি গাছ পাবো তার চেয়ে এক মিটার আসলে ব্যবধান আসলে কম পাবো আমি। আহ যার কারণে আমরা বলতে পারি যদি সে গাছ আহ ছয়টি করে তার দৈর্ঘ্য বরাবর থাকে, তাহলে তার বাগানের আছে দৈর্ঘ্য হবে তার গাছের সংখ্যার চেয়ে এক মিটার কম, যার কারণে আসলে তার বাগানের দৈর্ঘ্য আমরা পাঁচ মিটার পেয়েছি। এরপর দেখো আবার বাগানের ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করতে বলেছে, তো আমরা বাগানের এক বাহুর দৈর্ঘ্য যেহেতু আসলে পাঁচ মিটার পেয়েছি, তাই এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে আসলে আমরা বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। যেহেতু আসলে বর্গাকার বাগান, তা যার কারণে আমি হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার দিলাম এবং পরবর্তী বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার, এটা যদি গুণ করি পাঁচ পাঁচ পঁচিশ বর্গমিটার হচ্ছে। অতএব বর্গাকৃতি বাগানটির ক্ষেত্রফল হবে পঁচিশ বর্গমিটার। এরপর দেখো একক কাজ দুই, এটা আচ্ছা আরেকটি অঙ্ক। এখানে বলছে যে তোমার শ্রেণীকক্ষের দরজার দৈর্ঘ্য যদি প্রস্থের তিন গুণ অপেক্ষায় এক ফুট বেশি হয়, মানে অর্থাৎ তোমার শ্রেণীকক্ষের যে দরজা আছে, আমি যদি ঠিক এটাকে একটা দরজা মনে করি, দেখো এই দরজার দৈর্ঘ্য বলছে, দৈর্ঘ্য আসলে নিচের নিচের অংশটাকে যদি ধরি বা হচ্ছে যে কোনো একটা অংশকে ধরি, তাহলে দরজার দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ অপেক্ষা এক ফুট বেশি। অর্থাৎ প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে তার তিন গুণ অপেক্ষা, তিন গুণ মানে অর্থাৎ কি থ্রি এক্স, থ্রি এক্স অপেক্ষায় এক ফুট বেশি, তাহলে যোগ করে দেবো আমরা এক ফুট। দেখো দৈর্ঘ্য যদি সরি প্রস্থ যদি এক ফুট হয় তাহলে হচ্ছে দেখো এখানে দৈর্ঘ্য কিন্তু আমরা পাচ্ছি থ্রি এক্স প্লাস ওয়ান। তবে তুমি কি দরজার পরিসীমা একটি রাশির মাধ্যমে প্রকাশ করতে পারবে? তাহলে পরিসীমা আমরা যেহেতু সূত্র নির্ণয়ের মাধ্যমে আসলে করি, অর্থাৎ পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই সূত্রের মাধ্যমে আসলে আমরা এটার পরিসীমা নির্ণয় করতে পারবো। এরপর আরেকটা অংশ বলছে যে যদি শ্রেণী শিক্ষক দরজার ক্ষেত্রফল তিরিশ বর্গফুট বলেন তবে তা দ্বারা কি পরিসীমা নির্ণয় করা সম্ভব? মতামত, এটা তো মতামত চেয়েছে। আমরা এটা সমাধান দেখো করেছি যে মনে করি দরজার প্রস্থ এক্স ফুট যেটা আমি ধরেছিলাম, এবং দরজার দৈর্ঘ্য তাহলে সেই অনুযায়ী হবে দৈর্ঘ্যের সরি প্রস্থের তিন গুণের চেয়ে এক ফুট বেশি, যার কারণে থ্রি এক্স প্লাস কত ওয়ান ফুট হবে। তো দরজার পরিসীমা নির্ণয় সূত্র আমরা জানি, অর্থাৎ আয়তের পরিসীমা নির্ণয় সূত্র আমরা জানি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এরপর আমরা দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মানটা বসিয়ে দেবো এবং প্রস্থের জায়গায় আসলে প্রস্থের মানটা বসিয়ে দেবো। তাহলে দেখো দৈর্ঘ্য যেহেতু থ্রি এক্স প্লাস ওয়ান পেয়েছি, যার কারণে আমরা এখানে থ্রি এক্স প্লাস ওয়ান বসিয়ে দিয়েছি, প্লাস প্লাস এবং প্রস্থ এক্স পেয়েছি আমরা এক্স দিয়েছি। এরপর দেখো যে থ্রি এক্স আর এক্স আসলে যোগ করা যায়, তিনটা এক্স একটা এক্স মানে চারটা এক্স হয়, যোগ এক থাকলো। তারপর আসলে এই দুইয়ের সঙ্গে যেহেতু আসলে ভেতরের পুরো অংশটা আসলে গুণ আকারে আছে, তাই আমরা আসলে এখানে গুণ করেছি। তাহলে চার দুগুণে আট এক্স প্লাস এ প্লাস প্লাস দুই আর এক গুণ করলে আসলে দুই হয়। অতএব দরজার পরিসীমা সমীকরণের মাধ্যমে একটা নির্ণয় করতে পেরেছি, যেটা হচ্ছে এইট এক্স প্লাস টু, এটা আসলে দরজার পরিসীমা। তারপর দেখো যেহেতু আরেকটা অংশ বলছে যে যদি শ্রেণী শিক্ষক দরজার ক্ষেত্রফল তিরিশ বর্গ ফুট বলেন, তাহলে দেখো দরজার ক্ষেত্রফল আসলে নির্ণয় করতে পেরেছে। যেহেতু আমরা দরজার দৈর্ঘ্য জানি এবং প্রস্থ জানি, তাহলে অবশ্যই আমরা ক্ষেত্রফল কিন্তু নির্ণয় করতে পারবো। তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা দেখো তারপরে আমরা করেছি দরজার ক্ষেত্রফল নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করেছি। দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য বসিয়ে দিয়েছি, প্রস্থের জায়গায় প্রস্থ আমরা বসিয়ে দিয়েছি। এরপর যদি এটা আসলে আমরা গুণ করি, অর্থাৎ এক্স এর সঙ্গে যেহেতু থ্রি এক্স প্লাস ওয়ান গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে ফেলি। তাহলে এক্স আর থ্রি এক্স গুণ করলে হচ্ছে three x square plus x দ্বারা ওয়ান কে গুণ করলে এক্স এককে এক্স আসতেছে। তো এটা আসলে ঠিক ওই দরজার আসলে ক্ষেত্রফল এবং মানে একুরেট এটা এক্স এর মাধ্যমে ক্ষেত্রফল, কিন্তু একুরেট অনুযায়ী দেখো যে শিক্ষক এখানে বলছেন যে ক্ষেত্রফল ত্রিশ বর্গফুট, যার কারণে আমরা একটা দরজার ক্ষেত্রফল কখনো দুই ধরনের হতে পারে না, অর্থাৎ এক্স এর মাধ্যমে যে মানটা আসবে এবং হচ্ছে একুরেট অনুযায়ী যে শিক্ষক বলেছেন তিরিশ বর্গফুট, এটা আসলে তাই হবে। যার কারণে আমরা এটাকে সমীকরণের মাধ্যমে যদি লিখি তাহলে পাই three x square plus x equal হচ্ছে থার্টি।
এটা আমরা পাচ্ছি। এরপর দেখো যেহেতু সেখানে চলকের ঘাত দুই আছে, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ, আর দ্বিঘাত সমীকরণের মাধ্যমে এটাকে আমাদের সমাধান করতে হবে। তো যার কারণে সবগুলো মানে মানকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো। তো যার কারণে আমি তিরিশকে বামে নিয়ে আসছি, তাহলে তিরিশের সামনে প্লাস ছিল, ফলে সাইড চেঞ্জ করার কারণে এটা মাইনাস হয়ে গেছে। আর ইকুয়াল রাইট সাইডে যেহেতু আসলে কেউ থাকে না, তার কারণে আমরা জিরো রেখেছি। দেখো এরপর আমরা হচ্ছে মিডিল টার্ম করব। তাহলে মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে শেষ সাংখ্যিক সহগ এবং শেষ পদের সাংখ্যিক সহগ এবং প্রথম পদের সাংখ্যিক সহগ গুণ করতে হয়। তাহলে তিরিশ আর যদি নয় আমরা গুণ করি তাহলে নব্বই পাচ্ছি, এবং এই গুণফলটাকে আমরা আসলে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে যদি বিশ্লেষণ করি দুই দ্বারা নব্বইকে ভাগ করি তাহলে আমরা কি পঁয়তাল্লিশ পাচ্ছি। এরপর দেখো আবারও পঁয়তাল্লিশকে ভাঙানো যায় তিন দ্বারা, তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে। দেন আমরা আবারও পনেরোকে ভাঙাইতে পারি, তাহলে হচ্ছে তিন দ্বারা আবার দিতে পারি, তিন পাঁচ পনেরো হচ্ছে। তাহলে পাঁচ যেহেতু আসলে মৌলিক সংখ্যা, এটাকে ভাঙানো যায় না। এরপর দেখো যে নব্বই এর মৌলিক উৎপাদকগুলো আমরা পেয়ে যাচ্ছি যে পাঁচ তিন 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 সরি তিন দুই, এবং হচ্ছে এই মৌলিক উৎপাদকগুলোকে এমন দুটি গ্রুপে ভাগ করে নেব যেন হচ্ছে ঠিক মাঝের পদটা যোগ ও বিয়োগ করলে আসলে আসে। তো আমরা যদি এখানে হচ্ছে দেখো যে পাঁচ আর দুইকে গুণ করে পাঁচ দুগুণে দশ এবং তিন তিরিকা নয়, এদেরকে আলাদাভাবে একটা গ্রুপে রাখি, অর্থাৎ পাঁচ গুণন দুই এটা একটা গ্রুপ এবং হচ্ছে তিন গুণন তিন এটা একটা গ্রুপ রাখি। দেখো পাঁচ দুগুণে দশ পাচ্ছি এবং তিন তিরিকা নয়, আর দশ থেকে নয় বাদ দিলে আমরা অর্থাৎ দশটা এক্স থেকে যদি আমরা নয়টা এক্স বাদ দিই তাহলে কিন্তু এই ঠিক এই যে মাঝের পদটাকে ভাঙাইতে পারি এক্স কে, যার কারণে আমরা এখানে এক্স কে ভাঙিয়ে ভাঙিয়ে লিখেছি যে ten x minus nine x. দেখো দশটা এক্স থেকে যদি নয়টা এক্স বাদ দিই কিন্তু একটা এক্সই হয়, অর্থাৎ মাঝের পদটাকে আমরা ভাঙাই ফেলতে পেরেছি, এটার নামই আসলে মিডিল টার্ম। এরপর দেখো এখান থেকে এই দুটো পদ থেকে যদি আমরা কমন নেই এক্স, তাহলে এক্স কমন নিলে থাকে দেখো যে থ্রি এক্স এবং প্লাস প্লাস থাকলো, আর হচ্ছে কি আবার এখানে থাকে শুধুমাত্র হচ্ছে টেন। তারপর আবার এই দুটো পদ থেকে যদি আমরা আসলে থ্রি কমন নেই, মাইনাস থ্রি কমন নেই, তাহলে মাইনাস থ্রি কমন নিলে থাকে শুধুমাত্র থ্রি এক্স, মাইনাস মাইনাস আসলে প্লাস, তাহলে তিন দ্বারা একইভাবে তিরিশকে ভাগ করে আসলে দশ পাচ্ছি, রাইট সাইডে শুধুমাত্র জিরো থাকলো। এরপর আসলে এখানে কোনো কাজ করা যায় না। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দেখো এখানে আমরা লিখতে পারি যে দুইটা থেকে একটা, তারপর অর্থাৎ কমন যেগুলো আছে সেগুলো থেকে একটা নেবো, আর আনকমন যেগুলো আছে সেগুলো একটা নেবো, অর্থাৎ এক্স মাইনাস আমরা থ্রি পাচ্ছি, এটা একটা অংশ, আর একটা পাচ্ছি আমরা থ্রি এক্স প্লাস আসলে ওয়ান সরি টেন ইকুয়াল আসলে জিরো পাচ্ছি আমরা। এরপর x x minus three equal একবার জিরো হতে পারে, একবার three x plus ten equal zero আসলে হতে পারে, কিন্তু একটা মান কখনো দুই ধরনের হতে পারে না, যার কারণে আমরা একটা মান এখান থেকে বের করে নিব। তাহলে হয় লিখতে পারি three x plus ten equal যদি জিরো হয় তাহলে আমরা পাচ্ছি, যেহেতু এক্স এর মান বের করবো তাই আসলে থ্রি এক্স কে বামে রেখে বাকি যেগুলো আছে সেদেরকে ডানে নিয়ে যাব, তার মানে টেন এর সামনে প্লাস আছে, এদিকে এসে মাইনাস হয়ে যাচ্ছে, এরপর আমরা পাচ্ছি দেখো বা যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্স ইকুয়াল হচ্ছে থ্রি কে ডান দিকে পাঠিয়ে দিই, থ্রি এখানে গুণ আকার আছে, এদিকে সাইড চেঞ্জ করে আসলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে দশ ভাগ তিন মাইনাস ছিল মাইনাস লিখতে পারি, তার মানে অর্থাৎ এক্স এর মান এখানে আসলে ঋণাত্মক পেয়েছি। তাহলে এক্স বলতে আসলে প্রস্থ ছিল, তার প্রস্থ এখানে ঋণাত্মক হয় আসলে এটি গ্রহণযোগ্য নয়। এরপর আমরা তাহলে হচ্ছে কি এক্স মাইনাস থ্রি ধরে আসলে দেখবো যে এটি গ্রহণযোগ্য হয় কিনা। লিখতে পারি আমরা অথবা দেখো অথবা এক্স মাইনাস থ্রি ইকুয়াল আসলে জিরো, বা যেহেতু এক্স এর মান বের করবো এক্স কে বামে রাখলাম, তাহলে থ্রি মাইনাস আছে এদিকে এসে আসলে প্লাস থ্রি হয়ে গেল, তাহলে এক্স এর মান এখানে কিন্তু হচ্ছে ধনাত্মক চলে আসছে, তার মানে এটা বলতে পারি আছে প্রস্থ ধনাত্মক হয় এটি গ্রহণ, তাহলে আমরা লিখতে পারি এটি ধনাত্মক হওয়ায় গ্রহণযোগ্য। দেখো আমরা এক্স এর মান থ্রি অর্থাৎ কি প্রস্থ আমরা হচ্ছে থ্রি পেয়েছি, তাহলে অতএব লিখতে পারি পরিসীমা সমান, দেখো পরিসীমা সমান, এখানে পরিসীমা ছিল দেখো পরিসীমা কিন্তু আমরা এক্স এর মাধ্যমে বের করেছি, সেই অংশটা আসলে নিয়ে আসবো। তাহলে পরিসীমা ছিল এইট এক্স প্লাস টু, ঠিক এই অংশটা আমরা এখানে নিয়ে আসবো, তাহলে এইট এক্স প্লাস টু, এবার এক্স এর জায়গায় এক্স এর মানটা আমরা বসাই দিই, তাহলে এইট ইন্টু এক্স বলতে থ্রি, আমরা থ্রি বসাই দিব, তো থ্রি প্লাস টু, এরপর দেখো এইট আর থ্রি গুণ করলে আছে টোয়েন্টি ফোর পাচ্ছি plus two, then twenty four আর টু আসলে যোগ করলে পাচ্ছি যে টোয়েন্টি সিক্স। এটাই আসলে হচ্ছে পরিসীমা। আমরা লিখতে পারি অতএব পরিসীমা, পরিসীমা হচ্ছে টোয়েন্টি সিক্স ফুট, যেহেতু আসলে এককগুলো ফুট দেওয়া ছিল তাই আমরা আসলে এখানে ফুটে রাখলাম। আশা করি তোমরা নমুনা প্রশ্নটি খুব সহজে বুঝতে পেরেছো। সবার আগে বাইশ তারিখের আসল প্রশ্ন সহ সহজ সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে রাখো। সকলকে ধন্যবাদ।